সে একই রকম দিতে হবে। না হলে আমাদের এই গত জুলাই এবং আগস্টে এত বড় রক্তপাতের মধ্য দিয়ে দীর্ঘদিন যারা এখানে কর্তৃত্ববাদী শাসন কায়েম করেছিল, যারা বাংলাদেশের মানুষের অধিকার ছিনিয়ে নিয়েছিল, পদে পদে বাংলাদেশে যে বৈষম্যের শিকার করেছিল, তাহলে আমরা এই সামান্য আট নয় মাস পরে কি আমরা সেই সমস্ত রক্ত আমাদের বৃথা যাবে? আজকে শাহরিন ইসলাম তুহিনের জন্য কেন ইঞ্জিনিয়ারদেরকে রাস্তায় দাঁড়াতে হবে? কেন আজকে তাদেরকে কর্মসূচি দিতে হবে? কেন প্রধান উপদেষ্টার বাড়ির সামনে, দপ্তরের সামনে গিয়ে আমাদেরকে মানববন্ধন করতে হবে? এটি আজকে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা জানতে চাই, স্পষ্টভাবে জানতে চাই। এখানে আপনি যে বিষয়গুলো তুলে ধরেছে প্রিয় সাংবাদিক ভাইরা আমার, তার কারণ বর্তমান সরকারের মধ্যে আরো নতুন কোন সরকার আছে কিনা এটি আমাদেরকে ভাবতে হবে। সরকারকে পিছনের থেকে কারা পরিচালনা করছে সেটিও আমাদের জানার দরকার রয়েছে। কারণ শাহরিন ইসলাম তুহিনের প্রতি যে অবিচার করা হয়েছে, এটি আমি ধরে নেব জিয়া পরিবারের প্রতি যা সম্মান করা হচ্ছে, এটি সরকারের উচিত নয়। এখানে আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আবেদন করেছে, তার মামলা প্রত্যাহারের জন্য আবেদন করে নাই, তার মামলা খালাসের জন্য আবেদন করে নাই, তার মামলা দুই বছরের জন্য স্টের জন্য আরো এই ধরনের এই ধরনের ওয়ান ইলেভেনের সময় যে সমস্ত মামলা হয়েছিল, এরকম অনেকেই আপনার এই মামলার জন্য আবেদন করেছে এবং যথাযথভাবে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় হয়ে, আইন মন্ত্রণালয় হয়ে আপনার প্রধান উপদেষ্টার দপ্তরে গিয়েছে। শাহরিন তুহিন যে সময় আবেদন করেছে, তার সময় যারা আবেদন করেছিল সবারগুলো সিদ্ধান্ত পার হয়ে গেছে। ওর পরেও যারা আবেদন করেছে তাদেরও সিদ্ধান্ত সেখান থেকে আপনার অনুমোদন দিয়ে দিয়েছে। এখানে প্রধান উপদেষ্টা দপ্তরে শুধু এখানে ফাইলে স্বাক্ষর করা ছাড়া আর কোনো কাজ নাই। প্রধান উপদেষ্টার দপ্তরে সেক্রেটারিয়েট যারা সচিবের দায়িত্বে আছেন, নিঃসন্দেহে সেখানে কাউরি ইশারা বা ইঙ্গিতে এই কাজটি তারা আটকে রেখেছেন। আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, আপনাকে আপনার দপ্তরের এই জায়গাগুলোকে পরিষ্কার করতে হবে। যারা যারা ওখানে মুখ্য সচিবের দায়িত্বে রয়েছেন, সচিবের দায়িত্বে রয়েছেন, যারা এই কাজগুলি করার দায়িত্বে রয়েছেন, তাদেরকে আপনি জিজ্ঞাসা করবেন যে একই মেরিটের মামলা অন্যান্যদের, এখানে আব্দুল্লাহ তাহেরের কথা বলা হয়েছে, তার মামলা খালাস এবং সমস্ত বেকসুর তাকে প্রত্যাহার করে নিয়েছেন। এখানে তো তার অনুপস্থিতিতে তার রায় বিচার হয়েছিল। সে চাচ্ছে যে আইনের মাধ্যম দিয়েই তার যা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার, সেই সুযোগ থেকে তাকে বঞ্চিত রেখে তাকে কারাগারে বন্দী রাখা হয়েছে। এটি অন্যায়, এটি অমানবিক। আমি মনে করি মাননীয় প্রধান উপদেষ্টা, আজকে আমরা উত্তরাঞ্চল সত্যিকার অর্থে অত্যন্ত অবহেলিত, সর্বক্ষেত্রে অবহেলিত। আজকে উপদেষ্টা পরিষদ উত্তরাঞ্চলের উপদেষ্টা পরিষদ সদস্যের সঙ্গে নাই বললেই চলে, একেবারেই নগণ্য। সেইখানে আজকে আমরা যাবো কোথায়? আজকে আমরা আমাদের অভাব অভিযোগের কথা কার কাছে শোনাবো? কেন আজকে একজন ইঞ্জিনিয়ার আজকে এই বৈষম্যের শিকার হবে? তার প্রতি কেন আজকে অবিচার করা হবে? অন্যান্যরা যদি যে সুযোগ পেয়েছে, তার সে সুযোগ থেকে কেন সে বঞ্চিত হবে? কারা এই কাজটি করেছে? আমি মাননীয় প্রধান উপদেষ্টা সম্মানের সাথে বলতে চাই যে আপনার উপর জাতির যে বিরাট দায়িত্ব, এই ক্রান্তিকালীন সময় আপনি দায়িত্ব পালন করছেন, আমরা সমর্থন দিচ্ছি, আমরা সহযোগিতা দিচ্ছি যে দেশে যে ফ্যাসিবাদ কায়েম হয়েছিল, এই ফ্যাসিবাদ থেকে জাতি নতুন করে ঘুরে দাঁড়াক, জাতি নতুন করে তাদের সাংগঠনিক কাঠামোগুলো, সাংবিধানিক কাঠামোগুলো নতুন করে বিনির্মাণ করুক, এই ক্ষেত্রে আপনি কাজ করছেন। কিন্তু এই কাজ করতে গিয়ে আমরা গত পনেরো বছর বাড়ি ছাড়া থেকেছি, আমরা পনেরো বছর গুমের শিকার হয়েছি, আমরা পনেরো বছর বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছি, আমরা গত পনেরো বছর হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী মামলার শিকার হয়েছে। এখনো কেন আমাদেরকে জেলখানায় যেতে হবে? এখনো কেন আমরা জেলখানায় থাকবো? এখনো কেন আমরা ন্যায় বিচার পাবো না? আজকে ওই ফ্যাসিবাদের দোসররা আপনার চারিদিকে এখনো রয়েছে, বিচার বিভাগও রয়েছে, সচিবালয়ও রয়েছে এবং সর্বত্র রয়েছে। আজকে মানুষের দাবি একটি যে আজকে ফ্যাসিবাদ যারা নেতৃত্ব দিয়েছে তারা অনেকে পালিয়ে গেছে, কিন্তু তার দোসররা কিন্তু এখনো বিভিন্ন জায়গায় এখনো বহাল তবিয়তে বিদ্যমান রয়েছে।
ফ্যাসিবাদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ফ্যাসিবাদের রাস্তা না ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
তাই তাই আজকে প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা বর্তমানে বাংলাদেশের এই মে মাস, মে মাস আসলে বিশেষ করে আমাদের হৃদয়ে যে অনুভূতি নাড়া দেয়, দু হাজার তেরো সালের তেরোই মে বাংলাদেশের ইতিহাসে যে নারকীয় যে হত্যাযজ্ঞ চালিয়েছিল, আজকে এই দোসরা মে এই শাপলা চত্বরে, সেটা নিশ্চয়ই আমরা ভুলে যাইনি। আজকে এই নয় মাস সরকারের পার হয়েছে, আজকে বারবার বিভিন্ন জায়গা থেকে বলা হচ্ছে বিচার না হলে নির্বাচন হবে না, বিচার সংস্কার না হলে নির্বাচন হবে না, কিন্তু নয় মাসের মধ্যে সরকার কি পদক্ষেপ গ্রহণ করেছেন? এই হেফাজতে যে সমস্ত মাওলানারা, যে সমস্ত ছাত্ররা হত্যাকাণ্ডের শিকার হয়েছিল তাদের বিরুদ্ধে আইনি কোনো পদক্ষেপ নিয়েছেন? যারা আজকে গুমের শিকার হয়েছে, যারা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে, যারা এরকম হয়রানিমূলক মামলার শিকার হয়েছে, যারা এই সমস্ত পদক্ষেপ গ্রহণ করেছিল ফ্যাসিবাদের দোসররা, তারা তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছেন? এই নয় মাসে তো আমরা দৃশ্যমান সেই ধরনের কোনো পদক্ষেপ দেখছি না। সুতরাং আমরা আশা করব আজকে এখানে আমাদের সিনিয়র ইঞ্জিনিয়াররা আজকে উত্তরাঞ্চল ফোরাম থেকে, প্রয়োজনে আমরা উত্তরাঞ্চল ফোরাম নয়, প্রয়োজনে জাতীয়তাবাদী দল এবং পেশাজীবীরা আমরা এই শাহরিন ইসলাম তুহিনের জন্য বৃহত্তর কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব, যদি যদি আমরা যদি আমরা অতি দ্রুত এ ব্যাপারে ন্যায় বিচার না পাই, সরকারের কাছ থেকে এ ব্যাপারে সদুত্তর না পাই। আমি আগামীকালকে অফিস খুলবে, আমি প্রধান উপদেষ্টা দপ্তরে আমি নিজে যোগাযোগ করব। সেখানে মুখ্য সচিব রয়েছেন, সচিব রয়েছেন, যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে তার ফাইল কেন আজকে প্রধান উপদেষ্টার টেবিলে যায় নাই, কি কারণে যায় নাই, এটি জানাতে হবে। এটি জানার অধিকার আমাদের রয়েছে, এটি জানতে আমাদের জানাতে হবে। অন্যান্যদের যদি ওই একই আইনে সেখান থেকে ফাইল স্বাক্ষর হয়, এখানে আপনার অন্য কোনো কাজ নাই, সেটি আমাকে জানাতে হবে। না জানালে আমরা কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা চাই না আমরা চাই না, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চাই না যে আপনার এই পদক্ষেপগুলোকে আমরা কোনো বিতর্কিত জায়গায় নিয়ে যেতে চাই না। আমরা চাই সবার প্রতি আপনি যে একই দৃষ্টিভঙ্গি পোষণ করবেন। এখানে সরকারের মধ্যে যেন ভিন্ন সরকার তৈরি না হয়, সরকারের মধ্যে যেন ভিন্ন কোনো উদ্দেশ্য আমরা লক্ষ্য না করি যে সরকার ভিন্ন কাউকে বিশেষ প্যাসেজ দেওয়ার জন্য বিভিন্ন রকম পায়তারা করছেন বা বিভিন্ন রকম কর্মকাণ্ডে লিপ্ত রয়েছেন। যে কারণে বক্তব্য আর বাড়াবো না। আজকে এখানে আমাদের ইঞ্জিনিয়াররা যে সমাবেত হয়েছে, আমি ধন্যবাদ জানাচ্ছি। উত্তরাঞ্চল ইঞ্জিনিয়ার ফোরাম শুধু নয়, উত্তরাঞ্চলের স্বার্থে উত্তরাঞ্চলের আমাদের ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, আমাদের প্রশাসনের যে কোনো ব্যক্তি হোক, তাদের উপর যদি অন্যায় কোনো বিচার হয় আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো, আমরা সকলে প্রতিবাদ করব। আমরা আমাদের ন্যায্য অধিকারের জন্য আমরা আরো তীব্র প্রতিবাদ করবো, আমরা ঐক্যবদ্ধ থাকবো। এটি হোক আজকের এই প্রতিবাদের মধ্য দিয়ে আমাদের অঙ্গীকার, আমাদের প্রতিজ্ঞা। আমরা তুহিনকে মুক্ত।